শত শত থ্রি পিসের কালেকশন চলে আসছে আমাদের, থ্রি পিসের কালেকশন চলে আসছে মাত্র কার বান্ডিল করা, একদম পলিথিন করা, বান্ডিল বাই বান্ডিল, পেটি বাই পেটি করা।
পেডি বাই পেডি। আচ্ছা, এগুলি এই যে বান্ডেল পেডি বাই পেডি একদম থাকতেছে।
দেখেন একদম পেটি বাই পেটি থ্রি পিস, একদম জমজম থ্রি পিসের কালেকশন চলে আসছে। দেখেন একদম পেটি বাই আট পিস মেল বান্ডিল।
জমজমের হিউজ কালেকশন চলে কাট পিস
দেখেন এই যে একশো গজ করে বান্ডিল করা, এগুলা সব কাট পিসের বান্ডিল।
একশো গজ করে বান্ডেল করা থাকতেছে নাকি?
দেখেন একশো গজ করে কালার গুলা দেখেন ভাই, এগুলা সব কারখানা থেকে মাত্র শত শত কাট পিস তৈরি হয়ে গেছে আমাদের ভাই।
এই যে এগুলি কত করে?
কালার গুলা দেখেন, দেখেন গজ কাপড়ের কালেকশন গুলা দেখেন পিসের, এই যে এগুলো থ্রি পিসের আইটেম ভাই, দেখেন থ্রি পিসের আইটেম।
এই যে দেখেন থ্রি পিসের আইটেম, মানে কাটিং চলতেছে নাকি?
হ্যাঁ কাটিং চলতেছে, দেখেন এগুলো সব থ্রি পিসের আইটেম।
কেক প্লাস কাটিং হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো পাকিজা থ্রি পিস, দেখেন একদম ফ্রি সাইজ হবে।
পাকিজা লেখা আছে ভাই, এই যে দেখেন পাকিজা কিন্তু লেখা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ একদম পাকিজা লেখা থাকবে, একদম গোড়া সব গজ কাপড়ের আইটেম। দেখেন এই যে এগুলো সব গজ কাপড়ের আইটেম,
এই ওরে ভাই একদম পর্দা দিয়ে ঢাইকা রাখছে নাকি?
একদম প্রচুর পরিমাণ কাপড় আমাদের স্টকে ভাই। গোটা থ্রি পিসের কালেকশন, এগুলো সব থ্রি পিস হবে। এটার ভিতরে ক্যাটালগ পলি থ্রি পিস দিয়ে একদম থ্রি পিস করা হবে, একদম জীবন্ত ফুলের মতো।
থ্রি পিস হবে
দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এই যে ডিজাইন গুলা দেখেন সব ডিজিটাল প্রিন্টের জমজম কালেকশনটা দেখেন ভাই।
মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন।
বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আমরা হোম ডেলিভারি করি, চৌষট্টিটা জেলাতে হোম ডেলিভারি।
মাশাআল্লাহ, আচ্ছা
ওদেরকে কিছু স্যাম্পল দেখে ধারণা দিচ্ছি আজকে।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার আশি টাকায়।
ডিজাইন গুলা দেখেন ভাই, টাকায় ডিজিটাল প্রিন্টের জমজম ইউজ পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের।
এই যে
দেখেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি বললেন যে ভাই কারখানা থেকে বলে শত শত ডিজাইনের থ্রি পিস চলে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ কারখানা আজকে শত শত থ্রি পিসের কালেকশন চলে আসে আমাদের, শত শত থ্রি পিস।
একদম
দেখেন আজকে পেটি বাই পেটি থ্রি পিসের কালেকশন চলে আসে, মাত্র কারখানায় তৈরি হয়েছে।
পেডি বাই পেডি। আচ্ছা, এগুলি নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডের একদম পাশে জেবি ডায়মন্ড টাওয়ার বিল্ডিং এর দ্বিতীয় তলায় মেসার্স পাবনা বস্ত্রালয়।
আচ্ছা, আর এখন বর্তমানে আমরা কোথায় আছি?
এখন আমাদের গোডাউনে আছি ভাইয়া, আমাদের গোডাউনে আছি এখন।
মানে আগে মালগুলি কারখানা থেকে গোডাউনে আসে।
হ্যাঁ হ্যাঁ এইখান থেকে আমাদের মাল কাটিং করে তারপর প্রসেসিং করে আমাদের শোরুমে তোলা হয়।
আচ্ছা আচ্ছা এগুলি কি সব থ্রি পিস?
এটা হচ্ছে আমাদের গোডাউনটা ভাই। এগুলা সব থ্রি পিসের বান্ডিল ভাই, দেখেন মাত্র মেল থেকে নিয়ে আসছে এগুলা, একদম মেল থেকে নিয়ে আসছে।
এই যে এরকম
দেখেন এগুলো সব বান্ডিল বাই বান্ডিল করা, একদম পলিথিন করা, বান্ডিল বাই বান্ডিল, পেটি বাই পেটি করা।
এই যে বান্ডেল পেডি বাই পেডি একদম থাকতেছে।
দেখেন একদম পেটি বাই পেটি থ্রি পিস, একদম জমজম থ্রি পিসের কালেকশন চলে আসছে। দেখেন একদম পেটি বাই পেটি এক গ্রেডের সব পেটি বাই পেটি।
জমজমের হিউজ কালেকশন চলে আসছে কিন্তু।
দেখেন পেটি ভরপুর কালেকশন আসছে, শত শত থ্রি পিস চলে আসছে আজকে।
এই যে দেখেন,
দেখেন একদম শত শত থ্রি পিস চলে আসছে, প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন চলে আসছে।
এই যে দেখেন একদম ওরে ভাই কালেকশন দেখেন। এগুলি কত করে লাগাই দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায় জমজম এক গ্রেডের হবে, একদম এক গ্রেডের জমজমের, এক গ্রেডের লেখা থাকবে জমজম এক গ্রেডের।
জমজম মাত্র পাঁচশো আশি। এ গ্রেডের জমজম থাকছে,
দেখেন
জমজম এ গ্রেডের থ্রি পিস থাকতেছে মাত্র পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকায়। দেখেন এই যে থ্রি পিসের কালেকশনটা দেখেন, এই যে একদম free size, fifty inch long হবে ভাইয়া, ফিফটি ইঞ্চি লং হবে।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, ফিফটি ইঞ্চি লং হবে
আর দেখেন জমজম একদম সিল মারা থাকবে ভাইয়া, প্রত্যেকটাতে একদম জমজমে সিল মারা থাকবে, একদমই জমজমে সিল মারা থাকবে।
মাশাআল্লাহ। দেখেন এই যে জমজম সুইস ডিজিটাল নাকি?
হ্যাঁ একদম জম। দুপাট্টার কালেকশনটা দেখেন ভাই, পাকা পাঁচ হাত প্লাস হবে, আড়াই হাত বড় দুপাট্টা, আড়াই হাত নামাজি দুপাট্টা হবে, একদম জমজম এক গ্রেডের মাল, মাত্র পাঁচশো আশি টাকায়।
পাক্কা পাঁচ সাত প্লাস নামাজি হবে, এ গ্রেডের মাল।
এগুলো বাজারে বিক্রি করে আটশো নয়শো টাকায়, আমরা একদম হোলসেল দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন আটশো নয়শো টাকায় থাকবে।
দেখেন ডিজাইনের শেষ নাই, প্রচুর পরিমাণ ডিজাইন চলে আসছে, প্রচুর পরিমাণ ডিজাইন চলে আসছে।
এগুলি এগুলি দেখতে হলে ধৈর্য দেখতে হবে নাকি ভাই ভিডিওটা?
পুরো ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। দেখেন পেটি বাই পেটি প্রচুর কালেকশন চলে আসছে, হাজার হাজার থ্রি পিস চলে আসছে। দেখেন থ্রি পিসের ডিজাইনের শেষ নাই, ভরপুর ডিজাইন চলে আসছে আজকে।
একদম দেখেন,
আর আমাদের একই ছাদের নিচে আপনারা সব ধরনের আইটেম পাবেন। দেখেন one piece, two piece, three piece, গজ কাপড়, সাফা কাপড়, এমনকি টুকরা কাপড়, বেডশিট, কাজ কাট পিস সহ সব ধরনের আইটেম পাবেন একই ছাদে।
আর অল আইটেম থাকতেছে।
অল আইটেম একই ছাদের নিচে পাবেন। ব্যবসা করতে যা যা প্রয়োজন সবই আমাদের দোকানে পাইবেন। এই দেখেন এগুলো মেল বান্ডিল কাট পিস, এই দেখেন এগুলা সব cut piece mail bundle.
এগুলি কি এই যে মেল বান্ডেল কাট পিস
দেখেন এই যে একশো গজ করে বান্ডিল করা, এগুলা সব কাট পিসের বান্ডিল।
একশো গজ করে বান্ডেল করা থাকতেছে নাকি?
দেখেন একশো গজ করে কালার গুলা দেখেন ভাই, এগুলা সব কারখানা থেকে মাত্র তৈরি হয়েছে। এগুলো আমরা এখন শোরুমে নিয়ে যাবো, শোরুমে নিয়ে যাবো।
একদম শোরুমে চলে যাবে নাকি?
দেখেন এগুলো সব কাটিং চলছে, রেডি হয়েছে এগুলা। দেখেন সব রেডি করা।
এই যে দেখেন
এই দেখেন এগুলো হচ্ছে আপনার প্রিন্টের প্রিন্টের কাট পিস।
প্রিন্টেড,
এই দেখেন এগুলো হচ্ছে এক কালারের কাট পিস ভাই, শত শত কাট পিস তৈরি হয়ে গেছে আমাদের।
এই যে এগুলি কত করে পড়তেছে ভাই?
এগুলো আটত্রিশ টাকা গজ, অনলি আটত্রিশ টাকা গজ, একশো গজ থাকে।
অনলি আটত্রিশ টাকা গজ। এই যে এক কালার, মানে একটা বান্ডেলে একশো গজ করে দেওয়া,
দেখেন এক কালারের, এই যে কালার গুলা দেখেন ভাই, কালার গুলা দেখেন একশো গজ করে বান্ডিল পেটি বাই পেটি করা, পুরা পেটি বাই পেটি, একটাতে দশ গজ, পনেরো গজ, আপনার সাত গজ, পাঁচ গজ, সব ধরনের আইটেম থাকবে।
পুরো পেটি বাই পেটি নিতে হবে। আচ্ছা, এটা হলো ছাপা, এটা হলো এক কালার।
হ্যাঁ এক কালার, কালেকশনের শেষ নাই ভাই। এই যে দেখেন, এই যে এগুলা সব প্রসেসিং চলতেছে। দেখেন এই যে এগুলা সব প্রসেসিং চলতেছে, দেখেন ভাত চলতেছে।
এই যে এগুলি এগুলি ভাত চলতেছে নাকি?
এই যে এখানে দশ গজ, এই যে এখানে ছয় গজ, এরকম সব প্রসেসিং করা। এই যে এখানে ছয় গজ, এরকম সব প্রসেসিং করা। দেখেন এই যে কালার গুলা দেখেন, এই যে এরকম পেটি হবে ভাই, কালার গুলা দেখেন, দেখেন গজ কাপড়ের কালেকশন গুলা দেখেন, একদম সব চমকা, একদম চমকা চমকা ডিজাইন, একদম চমকা চমকা দেখেন।
তারপর এরকম পেটি হবে নাকি? এই যে দেখেন পুরো ছায়া আছে, একদম ছায়া থাকতেছে নাকি?
দেখেন এগুলা সব আমাদের গজ কাপড়ের বান্ডিল। দেখেন এগুলা সব গজ কাপড়ের আইটেম।
এই যে এগুলি কত করে পড়বে?
এগুলা আপনার বিশ টাকা গজ, মাত্র বিশ টাকা গজ, গজ কাপড়ের আইটেম।
মাত্র বিশ টাকা।
দেখেন এগুলা প্রসেসিং চলতেছে, দেখেন এই যে সব প্রসেসিং চলতেছে।
আচ্ছা, এগুলি কি থাকতেছে?
দেখেন এগুলা থ্রি পিসের, এই যে এগুলা থ্রি পিসের আইটেম ভাই, দেখেন থ্রি পিসের আইটেম।
থ্রি পিসের আইটেম, মানে কাটিং চলতেছে নাকি?
হ্যাঁ কাটিং চলতেছে, দেখেন এগুলা সব থ্রি পিসের আইটেম।
কেক প্লাস কাটিং হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলা পাকিজা থ্রি পিস, দেখেন একদম ফ্রি সাইজ হবে।
পাকিজা লেখা আছে ভাই, এই যে দেখেন পাকিজা কিন্তু লেখা থাকতেছে, পাকিজা ইরানি থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ একদম পাকিজা লেখা থাকবে, একদম পাকিজা লেখা থাকবে। হ্যাঁ হ্যাঁ একদম পাকিজা লেখা থাকবে। দেখেন এখানে ভরপুর কাটিং সেকশন আমাদের, দেখেন সব ওয়ান পিসের কালেকশন, এগুলা সব থ্রি পিসের কালেকশন।
এগুলি সব ওয়ান পিস। এই যে এটাও কাটিং চলতেছে নাকি?
দেখেন এগুলা সব ওয়ান পিস তৈরি হইতেছে আমাদের, কাটিং সেকশন সব বাস হচ্ছে।
মানে ভাঁজ হচ্ছে এখন,
এগুলা সব আপনার ওড়না সালোয়ার দিয়ে থ্রি পিস বানাবো। দেখেন এগুলা সব গজ কাপড়ের আইটেম, দেখেন ইউজ পরিমাণ গজ কাপড়ের আইটেম আমাদের, ইউজ পরিমাণ।
গস কাপড় আইটেম।
এই যে এগুলা সব রুল বাই রুল গজ কাপড়ের আইটেম।
আচ্ছা,
দেখেন এগুলা সব গোড়া সব গজ কাপড়ের আইটেম। দেখেন এই যে এগুলা সব গজ কাপড়ের আইটেম,
এই ওরে ভাই একদম পর্দা দিয়ে ঢাইকা রাখছেন নাকি?
একদম প্রচুর পরিমাণ কাপড় আমাদের স্টকে ভাই। গোডাউনটা দেখেন আপনি, পুরো গোডাউনটা দেখেন, মাল ভর্তি গোডাউনে, একদম কাজ চলতেছে।
সব খালি
দেখেন প্রসেসিং চলতেছে এখানে।
এই যে এগুলি সব ভাঁজ চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সব বাদ চলতেছে, প্রসেসিং চলতেছে।
এগুলি সব ওয়ান
এগুলো সব পাকিজা থ্রি পিসের কালেকশন, এগুলো সব থ্রি পিস হবে। এটার ভিতরে ক্যাটালগ পলি থ্রি পিস দিয়ে একদম থ্রি পিস করা হবে, সম্পূর্ণ থ্রি পিস করা হবে।
থ্রি পিস হবে।
দেখেন এগুলো বাদ চলতেছে, হ্যাঁ প্রসেসিং চলতেছে এখানে, সব থ্রি পিসের কালেকশন হবে এগুলো।
এখন এটা ভাঁজ করা হচ্ছে নাকি? এই যে এগুলি সব থ্রি পিস পাকিজা নাকি?
এই যে দেখেন এখানে বাস করা হইতেছে, হ্যাঁ এই যে এগুলাতে বাস করা হইতেছে, তারপরে এগুলো বাস করে পলিথিন করা হবে, পলিথিন করে ক্যাটালগ দিয়ে আমাদের শোরুমে তোলা হবে এগুলা।
এই
এই যে এগুলা সব পাকিজা থ্রি পিস থাকবে, একদম পাকিজা, একদম পাকিজা।
এই যে দেখেন ভরপুর। আচ্ছা, এখন কি আমরা শোরুমে চলে যাব নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ জুয়েল ভাই, এতক্ষণ তো আপনার গোডাউন দেখাইলাম, এখন শোরুমে চলে আসছি। দেখেন শোরুমে চলে আসছি আজকে, দেখেন শোরুমে চলে আসছি আজকে।
এইটা হলো আপনাদের শোরুমটা নাকি ভাই?
দেখেন এই যে থ্রি পিসের কালেকশনটা, হ্যাঁ হ্যাঁ জমজম থ্রি পিসের কালেকশনটা দেখেন ভাই, কি কালেকশন চলে আসছে।
এখন কি শোরুমে দেখাই দিবেন নাকি? ওই জায়গায় তো খোলা মাল নাই, এই জায়গায় খোলা মাল আছে।
এই সব খোলা মাল এই জায়গায়, ওইখানটা হচ্ছে সব কাটিং সেকশন তৈরি হয়, আর এখানে প্রসেসিং করে নিয়ে আসার পর এখানে বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা, ওরে এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতর কালেকশন,
এই যে দেখেন থ্রি পিসের কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের একদম জীবন্ত ফুলের মতো, একদম জীবন্ত ফুলের মতো। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, একদম পাগল হয়ে যাওয়ার মতো ডিজাইনটা, একদম পাগল হয়ে যাওয়ার।
মাশাআল্লাহ, মানে পাগল হয়ে যাবে এই ডিজাইন দেখে।
ব্যাক পার্টের কালেকশনটা দেখেন ভাই, আর প্রত্যেকটাতে জমজমের একদম সিল মারা থাকবে, এক গ্রেডের জমজম এক গ্রেডের থ্রি পিস পেয়ে যাবেন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, প্রত্যেকটাতে জমজম সিল থাকবে
এই থ্রি পিস গুলো বাজার হয়েছে আটশো নয়শো টাকা বিক্রি করে, একদম হোলসেলে আটশো নয়শো টাকা বিক্রি করে, আর আমরা দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকায়, মাত্র পাঁচশো আশি টাকায় দিচ্ছি, মাত্র পাঁচশো আশি টাকায় দিচ্ছি জমজম এক গ্রেডের থ্রি পিস ভাই।
মাত্র পাঁচশো আশি টাকায়। আচ্ছা,
আমরা একদম মাদার হোলসেল, আপনারা তো দেখাইলাম শত শত কালেকশন আছে থ্রি পিসের, আমার শত শত কালেকশন দেখেন, গোডাউন ভর্তি থ্রি পিসের কালেকশন।
একদম গোডাউন ভর্তি কালেকশন
দুপাট্টার কালেকশনটা দেখেন, একদম পাক্কা পাঁচ হাত প্লাস হবে, পাঁচ হাত প্লাস হবে, সালোয়ারটা পাক্কা আড়াই গজ হবে, পাক্কা আড়াই গজ পিওর সুতি হবে, পাক্কা আড়াই গজ পিওর সুতি হবে ভাই।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন, পাকা আড়াই গজ হবে,
ডিজাইনের শেষ নাই, বহুত পরিমাণ ডিজাইন আছে, কালার প্রচুর কালার, খালি উড়াধুরা এখন দেখেন আপনি কালার গুলো, আরো অসংখ্য কালার আছে, আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।
খালি উড়া দুরা দেখায় দেন খালি ডিজাইন।
দেখেন এই যে ডিজাইন গুলা দেখেন, সব ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিসের।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন,
দেখেন ভাই ডিজাইন গুলো একদম ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের জমজম, একদম জমজমে প্রত্যেকটাতে একদম জমজমে সিল মারা থাকবে ভাই।
ডিজিটাল প্রিন্টের জমজমে থ্রি পিস থাকতেছে।
এই যে দুপাট্টার কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো দুপাট্টার কালেকশনটা, পাক্কা পাঁচ হাত প্লাস, পাঁচ হাত প্লাস হবে ভাই, আড়াই হাত বরের, আড়াই হাত বর, এর চেয়ে মনে বড় আর হয় না ভাই, এর চেয়ে বড় আর হয় না।
এই যে ভাই এটা কি পাঁচ হাত হবে? পাঁচ হাত প্লাস হবে, আড়াই হাত একদম থ্রি পিস আর হয় না।
দেখেন একদম আড়াই হাত বরের, দেন একদম আড়াই হাত বরের।
এই যে দেখেন
আর স্যালোয়ারটা হবে পিওর সুতি একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন, রং কষ হবে একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কষ হবে, ডিজাইনের শেষ নাই।
একশো পার্সেন্ট কটন। আচ্ছা, এটা কি আলাদা আর একটা ডিজাইনের কালার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিজাইন একটা ডিজাইনের শেষ নাই ভাই, প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাই জমজমের, আজকে প্রচুর পরিমাণ ডিজাইন চলে আসছে আমাদের শোরুমে। দেখেন এই যে ডিজাইনটা দেখেন, সব ডিজিটাল প্রিন্টের হবে ভাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট,
শুধুমাত্র দুই চার পিস থ্রি পিস নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র চার পিস থ্রি পিস নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন আমাদের সাথে।
মাত্র চার পিস দিয়ে ব্যবসা শুরু।
দেখেন
এই যে এটা হবে ব্যাক সাইড। আচ্ছা, তারপর ওনারা একটু দেখা দেন।
আর দুপাট্টা হবে পাক্কা পাঁচ হাত প্লাস হবে, পাক্কা পাঁচ হাত প্লাস হবে। দেখেন দুপাট্টার কালেকশনটা দেখেন ভাই, বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আমরা হোম ডেলিভারি করি, চৌষট্টিটা জেলাতে হোম ডেলিভারি করি।
এই মাশাআল্লাহ, আচ্ছা
শুধুমাত্র তিনশো দশ টাকা আপনারা অ্যাডভান্স করবেন, শুধুমাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন। কাপড় আপনার পছন্দ হলে, হ্যাঁ কাপড় যদি আপনার পছন্দ হয় তো রাখবেন, আর যদি না পছন্দ হয় তো রাইডারকে ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, টাকা রিটার্ন দিয়ে দিব একদম।
অ্যাডভান্স করলেই নিতে পারবেন একদম।
স্যালাডটা তো প্রত্যেকটা স্যালাড আড়াই গজ পাবেন, প্রত্যেকটা স্যালাড। দেখেন ভাই কালারের শেষ না, একটা হোয়াইট কালারের ভিতরে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একটা লাইট কালারের ভিতর থাকে।
একদম ডিজিটাল প্রিন্টের ভাই, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট হবে। আর দেন ব্যাক পার্টের কালেকশনটা দেখেন ভাই, সব ডিজিটাল প্রিন্টের পেয়ে যাবেন, সব ডিজিটাল প্রিন্টের পেয়ে যাবেন।
এই যে এটা হবে ব্যাক পার্টটা নাকি?
দেখেন দুপাট্টার কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট করা দুপাট্টার কালেকশন, আড়াই হাত বহরের, একদমই আড়াই হাত বহরের দুপাট্টার কালেকশন, আড়াই হাত বহরের দুপাট্টার কালেকশন দেখেন ভাই, দুপাট্টার কালেকশনটা দেখেন একদম মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইন।
তারপর নেক্সট কালেকশন ভাই,
এই যে আরেকটা কালার ভাই দেখেন, কালার গুলা দেখেন ভাই, আজকে আজকে কিছু ধারণা দিচ্ছি আপনাদেরকে, কিছু স্যাম্পল দেখে ধারণা দিচ্ছি আজকে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন,
ডিজাইন গুলা দেখেন ভাই, প্রচুর পরিমাণ ডিজাইন চলে আসছে আজকে, দেখানো সম্ভব না। যদি আপনার ডিজাইনই দেখাই সারা রাত লাগবে আমাদের ডিজাইন শুধু দেখাইতে, সারা রাত লাগবে ডিজাইন দেখাইতে।
সারা রাত লেগে যাবে ডিজাইন।
আজকে পাবনা বস্ত্রালয় কি চলে আসছে দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের জমজম এক রেটে থ্রি পিস চলে আসে মাত্র পাঁচশো আশি টাকায়, মাত্র পাঁচশো আশি টাকায় ডিজিটাল প্রিন্টের জমজম ইউজ পরিমাণ কালেকশন চলে আসে আমাদের।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন, মাত্র পাঁচশো আশি টাকায়। এই যে একদম ভরপুর কালেকশন থাকবে।
দেখেন ভাই ডিজাইনটা দেখেন, ভরপুর কালেকশন চলে আসছে, উড়াধুরা কালেকশন চলে আসছে আজকে। দুপাট্টাটা একদম পাক্কা পাঁচ হাত প্লাস হবে, পাক্কা পাঁচ হাত প্লাস হবে, পাক্কা পাঁচ হাত প্লাস হবে ভাই।
প্রত্যেকটা ওড়না পাঁচ হাত হবে।
কাপড়ের রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায় ভাই কি পাচ্ছেন দেখেন।
দাম থাকতেছে মাত্র
ডিজাইন গুলো দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইন গুলো দেখলে ভাই। সব জমজম থ্রি পিসের কালেকশন গুলা একদম উড়াধুরা ভরপুর কালেকশন।
জমজমের উড়াধুরা কালেকশন।
শুধুমাত্র চার পিস থ্রি পিস নিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করবেন, শুধুমাত্র চার পিস থ্রি পিস নিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করবেন, ইনশাল্লাহ আপনি ব্যবসায়ী হতে পারবেন। দেখেন
এই যে দেখেন ওড়নাগুলি মাশাআল্লাহ চমৎকার কালেকশন,
ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের একদম আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্টের হবে। কালেকশনের শেষ নাই ভাই, ভরপুর কালার আছে।
একদম ভরপুর কালেকশন।
আপনার সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন থ্রি পিস গুলা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের দেখেন দুপাট্টার কালেকশনটা দেখেন ভাই, একদম পাক্কা পাঁচ হাত প্লাস।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার collection, same design same collection,
হ্যাঁ সেটিং ভাই, এগুলা সব সেটিং বাই সেটিং পেটি ভাই। আপনি যদি চান যে এক কালার আপনি পাঁচশো পিস থ্রি পিস নেবেন, পাঁচশো পিস থ্রি পিস দেওয়া সম্ভব আমাদের।
setting
এক কালারে পাঁচশো পিস থ্রি পিস দেওয়া সম্ভব।
একদম
দেন প্রত্যেকটা সালোয়ার একশো পার্সেন্ট সুতি কটন, একশো পার্সেন্ট সুতি কটন হবে ভাই, সুতি কটন হবে ভাই, একশো পার্সেন্ট সুতি কটন হবে।
একদম ম্যাচিং করা থাকবে নাকি?
আপনারা যে যত পিস মনে চায় অত পিস নিতে পারবেন।
ওরে ইয়েলো কালার, এই যে দেখেন ওয়াও চমৎকার কালেকশন,
হ্যাঁ দেখেন ইয়েলো কালারের ভিতরে একদম ফ্রি সাইজ হবে, পাকিস্তানি সাইজ হবে ভাই, জমজম প্রত্যেকটাতে জমজমের একদম সিল মারা থাকবে ভাই, একদম জমজমের সিল মারা থাকবে ভাই।
একদম সিল মারা থাকবে নাকি? আচ্ছা
যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দেখেন ডিজাইনটা দেখেন ভাই, মারাত্মক একটা ডিজাইন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম। আচ্ছা
সব নিত্য নতুন কালেকশন চলে আসছে ভাই, জমজম ভাইরাল থ্রি পিসের একদম নিত্য নতুন কালেকশন, শত শত থ্রি পিসের কালেকশন চলে আসছে আজকে আমাদের।
একদম নিত্য নতুন কালেকশন নাকি?
দেখেন তাও আবার জমজমের ভাই, জমজম ভাইরাল জমজম এক গ্রেডের পাবেন ভাই, এক গ্রেডের শুধুমাত্র চার পিস থ্রি পিস আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মা চমৎকার কালেকশন, সম্পূর্ণ এ গ্রেডের কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ এক গ্রেডের পাবেন জমজমের। দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন, সেলোয়ারটা পাক্কা আড়াই গজ পাবেন, পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
আচ্ছা পাক্কা আড়াই গজ।
দেন দুপাট্টার কালেকশনটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে মাশাআল্লাহ। ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের দুপাট্টার কালেকশনটা ভাই ইউজ পরিমাণ কালেকশন চলে আসছে।
আচ্ছা
আপনাদের কিছু মাত্র ধারণা দিচ্ছি খুলিয়ে দেখেন, কিছু থ্রি পিস খুলে ধারণা দিচ্ছি আপনাদেরকে। দেখেন ডিজিটাল প্রিন্টের ডিজাইন গুলো দেখেন, একদম জীবন্ত ফুল যেমন ফুইটা রয়েছে ভাই, একদম জীবন্ত ফুল যেমন ফুইটা রয়েছে।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
দেখেন ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, স্যালোয়ারটা হবে পিওর সুতি একশো পার্সেন্ট কটন।
এই যে দেখেন চমৎকার কালেকশন ডিজিটাল একশো পার্সেন্ট কটনের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট সুতি কটন। দেন আর দুপাট্টার কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে দুপাট্টার কালেকশনটা দেখে। পাক্কা পাঁচ হাত প্লাস হবে, আড়াই হাত বরের, আড়াই হাত বরের পাক্কা পাঁচ হাত প্লাস হবে। ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই ভাই, প্রচুর পরিমাণ ডিজাইন এবং প্রচুর পরিমাণ কালার আছে।
খালি ডিজাইন দেখেন আর স্ক্রিনশট মারেন নাকি?
স্ক্রিনশট মারেন আপনারা নিয়ে, আরো প্রচুর পরিমাণ ডিজাইন আছে। কয়টা ডিজাইন আপনাদেরকে দেখাবো ভাই, কয়টা ডিজাইন আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন,
আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন ভাই, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করবেন ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু
ডিজাইনের স্যালাডটা দেখেন একশো পার্সেন্ট সুতি কটন হবে, hundred percent cotton, hundred percent cotton, Zamzam three piece পাঁচশো আশি টাকায় ভাই, কি দাম, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, অফার প্রাইসে, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই।
hundred percent কটনের ভিতরে একদম অফার প্রাইসে থাকতেছে।
কালারের শেষ নাই, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই ভাই, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই।
এই যে কালার আর ডিজাইন,
আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ডিজাইন গুলা দেখেন ভাই, একদম ডিজিটাল প্রিন্টেড, জীবন্ত ফুলের মতো, একদম জীবন্ত ফুল।
এই যে দেখেন থ্রি ডি প্রিন্ট একদম এই মাশাআল্লাহ, চমৎকার কালেকশন।
এই যে ব্যাক পার্টের কালেকশনটা ভাই, আমাদের একই ছাদের নিচে আপনারা সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
এই যেটা হবে ব্যাক পার্টের কালেকশন।
দেখেন one piece, two piece, three piece, গজ কাপড়, ছাপা কাপড়, এমনকি বেডশিট সহ সব ধরনের আইটেম পেয়ে যাবেন একই ছাদের নিচে। ব্যবসার জগতে যা যা প্রয়োজন আমাদের একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে দুপাট্টার কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে। আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদীর বাস স্ট্যান্ড একদম পাশে, মাধবদী বাস স্ট্যান্ডের একদম পাশে ষোলো ষোলো তলা একটা বিল্ডিং আছে, ষোলো তলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় মিসেস পাবনা বস্ত্রালয়।
ওকে।
আর স্যালাডটা হবে পিওর সুতি।